নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো পিপলি জু, কলকাতা চিড়িয়াখানা। তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু বন্ধুরা পিপলি জু এটা কোথায় অবস্থিত, কিভাবে যাবেন আর এন্ট্রি টিকিট কত, তো সম্পূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে পিপলি জু, আর এটা অবস্থিত হরিয়ানা রাজ্যে কুরুক্ষেত্রের সামনে। তো কুরুক্ষেত্র যেটা হচ্ছে আমাদের মহাভারতের যুদ্ধ হয়েছিল যে কুরুক্ষেত্রে, সেই কুরুক্ষেত্রের কথা বলছি। আর এটা অবস্থিত একদম ন্যাশনাল হাইওয়ের ওপরে। তো দেখতেই পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে, আর এটা হচ্ছে পিপলি জু। তো এর মধ্যে কি কি জন্তু জানোয়ার আছে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা এটার এন্ট্রি টিকিট মাত্র আর মাত্র দশ টাকা। যদি আপনারা এই সামনেতে যান তো অবশ্যই এই পিপলি জু আপনারা ভিজিট করতে পারেন। তো আমি এই এন্টার করলাম দশ টাকার টিকিট ভাড়া দিয়ে পিপলি জুয়ের ভেতরে, মানে চিড়িয়াখানার ভেতরে। আর এটা একটা মিনি চিড়িয়াখানা, খুব বড় না। তো বন্ধুরা কী কী চিড়িয়াখানায় কী কী জন্তু জানোয়ার আছে তো আপনাদের দেখানোর চেষ্টা করব। সবার প্রথমে ঢুকেই এই আপনারা এটা দেখতে পারবেন, এখানে হচ্ছে মানে একটা ছোটোখাটো কী কী জন্তু জানোয়ার এই চিড়িয়াখানায় আছে। তো সুন্দরভাবে এখানে একটা মূর্তি বা স্ট্যাচু বানিয়েছে, আর এখানে সেলফি বা ফটো তোলার জন্য এটা বানিয়েছে। খুব সুন্দর একটা মানে একটা সুন্দর ডেকোরেশন করেছে এটা। এখানে বাচ্চা মানে বাচ্চারা আসে, এসে এরকম সুন্দর ফটো তোলে। আর এটা প্রথমেই বলি, এটা খুব বড় একটা চিড়িয়াখানা না, মোটামুটি একটা ছোটোখাটো চিড়িয়াখানা। তো কি কি জন্তু জানোয়ার আছে, তো প্রথমেই বন্ধুরা এই আপনাদের চোখে পড়বে এই জায়গাটা, এই জায়গাটা আপনারা ফটো শ্যুট করতে পারবেন বা ফটো ক্লিক করতে পারবেন। আর এরপরে আমরা চলে যাব সবার প্রথম যে জন্তুটা আমরা আপনাদের চোখে পড়বে সেটা বন্ধুরা, মানে এই রাস্তায় এই একটাই রাস্তা, আপনাদের হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। একটাই রাস্তা, একটা রাস্তা ধরে গেলেই আপনারা প্রথমেই যে জন্তুটা চোখে পড়বেন সেটা হচ্ছে এই আমাদের আছে এশিয়ান লায়ন। তো দেখুন এশিয়ান লায়ন। তো বন্ধুরা মানে এই এক পেয়ারই এখানে আছে সিংহ। তো এই একটা সিংহর মানে আর কি এটা হাউস বলতে পারেন, মানে সিংহর এটা কেজ। তো সিংহটা ওই অনেক দূরে আছে, ঠিক করে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা খালি চোখে আপনারা দেখতে পারবেন, কিন্তু ক্যামেরায় যেহেতু মানে সেরকম একটা ভালো জুম নেই, সেটা আমি দেখাতে পারছি না। ওই সেই গাছটার পেছনে সিংহ দুটো বসে আছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট জন্তু জানোয়ারের দিকে, যে কি কি আছে দেখে নিই। তো বন্ধুরা এই হচ্ছে চিড়িয়াখানার পুরো মানে দৃশ্য দেখে নিন। বেশি একটা বড় না, প্রথমেই বলছি বেশি বড় না চিড়িয়াখানাটা। আপনার পুরো চিড়িয়াখানাটা ঘুরতে আধ ঘন্টার বেশি সময় লাগবে না। তো বন্ধুরা এরপরে যে নেক্সট যেই কেসটায় আসছি সেটা হচ্ছে একটা তেন্দুয়ার কেজ। তেন্দুয়া মানে একটা লেপার্ড বা তেন্দুয়া যাই বলুন আপনারা, মানে চিতাবাঘ। তো এই কেজে চিতাবাঘ আছে। তো দেখুন মানে চিড়িয়াখানাটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর। আর এখানে ময়ূর ভর্তি, মানে এখানে শুধু চিড়িয়াখানার ভেতরে ময়ূর না, ময়ূর আপনারা চিড়িয়াখানার বাইরেও মানে হরিয়ানা রাজ্য বা উত্তরপ্রদেশ রাজ্যে আপনারা কাকের মতন, আমাদের এখানে যেমন কাক ঘুরে বেড়ায়, ওখানে মানে ওরকম ময়ূর ঘুরে বেড়ায়। তো ময়ূর আপনার শুধুমাত্র চিড়িয়াখানায় দেখলে মানে দেখতে হবে এরকম কোনো কথা নেই। আপনারা বাইরে যেখানেই থাকবেন, উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশ বা আপনার হরিয়ানা, এইসব রাজ্যে বন্ধুরা ময়ূর এমনি বাইরে দেখা যায়। তো এই চিড়িয়াখানার মধ্যে অনেক রকম ময়ূর আছে, মানে অনেক কোয়ান্টিটিতে ময়ূর আছে, সব দেখাবো। আর এগুলো হচ্ছে একটা হায়না আছে। এরপরে বন্ধুরা এই এই কেসটা দেখতে পাচ্ছেন, এটা এটা দেখুন একটা চিতাবাঘ বসে আছে সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ওখানে একটা চিতাবাঘ বসে আছে। তো চিতাবাঘ এখানে চিতাবাঘ মানে এটা হচ্ছে অরিজিনালি এটা লেপার্ড বা চিতাবাঘের এটা কেজ। তো এখানে চারটে চিতাবাঘ একসাথে আছে। আর বন্ধুরা ওই একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখুন, ওই একটা দেখা যাচ্ছে চিতাবাঘটা। আর এখানে মোটামুটি চারটে চিতাবাঘ আছে। তো চিতাবাঘের যে কেজটা আছে এটা বেশ বড় একটা যে জায়গায় আর খুব সুন্দর করে সাজানো কেজটা। সামনের দিকে একটু জল আছে স্নান করার জন্য, আর খাবার দেওয়ার জন্য আলাদা করে জায়গা আছে। তো বন্ধুরা এটা হচ্ছে চিতাবাঘের কেজ গেল। আর এটা বন্ধুরা হরিয়ানা রাজ্যে অবস্থিত, হরিয়ানা রাজ্যে। আর আপনারা যারা এই মানে কুরুক্ষেত্রের পাশ থেকে যদি আপনারা এখান থেকে পাস হন, তাহলে আপনারা এই চিড়িয়াখানাটা ভিজিট করতে পারেন। ছোটোখাটোর মধ্যে সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা, নিরিবিলি জায়গা, খুব একটা বেশি লোক আসে না এর মধ্যে। তো আপনারা চাইলে যদি এর পাশ থেকে যান তাহলে আপনারা এখানে ভিজিট করতে পারেন। টিকিট মূল্য মানে অনলি ফর দশ টাকা। দশ টাকার টিকিটে আপনারা এই সুন্দর জায়গাটা দেখে যেতে পারেন। তো বন্ধুরা এরপরে আমরা মানে আরও আগে যাচ্ছি, আগে গিয়ে দেখা যাক যে কী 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 জন্তু জানোয়ার দেখতে পাই। তো এই জন্য চলে যাচ্ছি সামনে। তো নেক্সট যেই কেজটা আমি দেখাবো আপনাদের, সেটা বন্ধুরা আপনারা এই বোর্ডে দেখতে পাচ্ছেন। তো এইখানে আছে হায়না। তো দেখুন এখানে আছে হায়না। তো হায়না কোথায় আছে দেখতে হবে। ওই যে দেখা যাচ্ছে বন্ধুরা সামনে দেখুন চার পাঁচটা হায়না দাঁড়িয়ে আছে, মানে শুয়ে আছে। এটা হচ্ছে হায়নার কেজ। তো এখানে মানে এক ঝাঁক হায়না আছে, ছখানা না আটখানা আমি গুনেছি। আর এই পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যেও এরা ঢুকে আছে। আর এটা হচ্ছে একটা হায়নার কেজ, ছ সাতটা হায়না আছে এর মধ্যে।
তো চিড়িয়াখানাটা বন্ধুরা সাজানো গোজানো খুব সুন্দর, যেহেতু ছোট তাই সাজাতে গোজাতে খুব সুন্দর রেখেছে। কিন্তু বন্ধুরা এটা আমাদের আলিপুর বা কলকাতা চিড়িয়াখানার মতন অত বড় একটা চিড়িয়াখানা না, মিডিয়াম, মানে এটা হচ্ছে নাম হচ্ছে পিপলি মিনি জু। তো মিনি জু এরা আগেই উল্লেখ করে দিয়েছে, মিনি জু মানে ছোট একটা চিড়িয়াখানা, মোটামুটি আধ মানে আধ ঘন্টার মধ্যে আপনারা পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখে আসতে পারবেন। তো দেখুন কত সুন্দর একটা রাস্তা, ছোট একটা রাস্তা, আর তার সঙ্গে চিড়িয়াখানাটা খুব সুন্দরভাবে সাজানো। আর খুব বন্ধুরা খুব নিরিবিলি জায়গা, তো খুব একটা বেশি লোক এখানে আসে না, আর সেই কারণে এখানে মানে হট্টগোল কম। আপনারা খুব নিরিবিলিতে শান্ত পরিবেশে এই চিড়িয়াখানাটা ঘুরে যেতে পারবেন। তো দেখুন সুন্দর সময় কাটানোর জন্য ভালো একটা জায়গা। তো এরপরে আমরা নেক্সট চলে আসছি অন্য একটা কেজে। তো এটা কি কেজ এখনও বোঝা যাচ্ছে না। তো এখানেও বন্ধুরা হায়না আছে, তো দেখতেই পাচ্ছেন ওই ঘরের মধ্যে কিছু হায়না বসে আছে। ও সরি, এটা এটা হচ্ছে শিয়াল, শিয়ালের কেজ। তো এখানে শিয়ালও রেখেছে। তো দেখুন এটা হচ্ছে শিয়ালের একটা কেজ। আর যেহেতু বন্ধুরা সামনে যাওয়ার নিষেধ, তাই দূর থেকে ভিডিওটা অতটা ভালো লাগ আসছে না, মানে ক্যামেরাতে অতটা ভালো স্পষ্ট হচ্ছে না, কারণ দূর থেকে সামনে যাওয়া নিষেধ আছে, বারবার করে বলে দিয়েছে। তো এবার আমরা চলে যাচ্ছি নেক্সট জন্তু জানোয়ারের দিকে, যে কি দেখা যায়। তো বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছি এখানে কুমিরের যে কুমির আছে সামনে। তো দেখুন এখানে ক্রোকোডাইল এর একটা বোর্ড লাগানো আছে, তো দেখে নিই যে কি কি ক্রোকোডাইল আছে। ক্রোকোডাইল আর আমাদের মানে ক্রোকোডাইল মানে কুমির, কুমির দুরকম হয়। ইন্ডিয়ান কুমিরকে ঘড়িয়াল বলে, তো এখানে ঘড়িয়ালটাই দেখানো হয়েছে। তো আপনারা দেখতে পারছেন যে দেখুন ওই যে শুয়ে আছে কুমির, কুমির শুয়ে আছে দেখতেই পারছেন। তো এটা হচ্ছে কুমিরের কেজ। তো এখানে দুটো মাত্র কুমির দেখেছি। তো এটা কুমির বলতে এটা ঘড়িয়াল, যেটা একটা ইন্ডিয়ান যে প্রজাতির যে কুমিরগুলোকে এগুলোকে ঘড়িয়াল বলে, মানে তো এটা বন্ধুরা মিষ্টি জলের কুমির। এখানে আছে বন্ধুরা কিছু কিছু রকম মুরগি, মানে কিছু প্রজাতির মুরগি। তো দেখতে পাচ্ছেন মুরগির জন্য বিরাট বড় একটা কেজ রেখে দিয়েছে। আর এর মধ্যে কিছু আছে রঙিন মুরগি। তো মুরগি তো ঠিক চোখের সামনে দেখতে পাচ্ছি না। তো দেখুন কেজটা কত বড়, সুন্দর করে সাজিয়েছে।
তো এই কেজে বন্ধুরা দেখা যাচ্ছে ময়ূর। তো দেখুন এই যে চোখের সামনে ময়ূর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান যে ময়ূরগুলো হয় নীল নীল কালারের। তো ছেলে ময়ূরগুলোর পালক অনেক লম্বা হয়, কিন্তু মেয়ে ময়ূরগুলো মুরগির মতন দেখতে হয়। তো সামনে দেখতে পাচ্ছেন এটা একটা ছেলে ময়ূর নীল কালারের। তো এটা একটা ময়ূর আছে। আর এখানে এর মধ্যে অনেকগুলো ময়ূর আছে। আর ময়ূর এখানে মোটামুটি সর্বত্রই দেখতে পাওয়া যায়, হরিয়ানা রাজ্য, উত্তরপ্রদেশ রাজ্য। তো এখানে বন্ধুরা ময়ূরের আপনারা কোনো কম দেখতে পারবেন, রাস্তার সাথে মানে রাস্তা দিয়ে চলতে চলতে আপনারা ময়ূর দেখতে পারবেন। আপনার ময়ূর দেখার জন্য কোনো চিড়িয়াখানা আসার কোনো দরকার নেই, এখানে আপনারা সর্বত্রই ময়ূর দেখতে পারবেন। তো এখানে ছিল কিছু ময়ূর। তো এরপরে বন্ধুরা সামনে চলে যাচ্ছি যে আরও কিছু দেখা যায় নাকি। তো দেখতেই পাচ্ছেন এখানে ময়ূর, মানে বিশাল সাইজের ময়ূর দেখতে পাচ্ছেন আপনারা, পিছনে দেখুন হাঁটছে। তো এরপরে বন্ধুরা নেক্সট এই যে কেসটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে মানে অনেক পরিমাণে ময়ূর আছে, পুরো খোলামেলা জায়গা ছাড়া আছে। আর ময়ূর শুধু ডাকছে, তো আপনারা ডাকগুলো শুনুন। তো দেখা যাচ্ছে এখানে একটা হরিণের বোর্ড লাগানো আছে, তো এর মধ্যে হরিণ আছে, আর তার সাথে বন্ধুরা অনেক পরিমাণে ময়ূর আছে। এর মধ্যে পুরোটাই মানে আমি হরিণ দেখিনি, কিন্তু ময়ূর এখানে অনেক দেখেছি। মানে এটা একটা বাগান টাইপের করা আছে, আর বাগানের মধ্যে পুরো মানে ময়ূর ছাড়া, তার সাথে এখানে বোর্ডে লেখা লাগানো আছে যেখানে হরিণ আছে, তবে আমি হরিণটা দেখিনি। তো এরপরে সামনে চলে যাচ্ছি যে কিছু বাঘ দেখতে পাওয়া যায় নাকি। তো দেখুন এই যে কেজগুলোর মানে কেজগুলো লাগানো আছে, এর মধ্যে ময়ূর আর বন মুরগি একদম ভরে ভরে রয়েছে। মানে ময়ূর তো অসংখ্য ময়ূর আছে, অসংখ্য ময়ূর আছে। আর এর মধ্যে ময়ূরের বাচ্চা অনেক আছে, মানে এর মধ্যে ময়ূর ব্রিড করে আর এর মধ্যেই বাচ্চা দেয়। আর এত পরিমাণে ময়ূর আছে এর মধ্যে, আপনারা মানে চিন্তা করতে পারবেন না, এত ময়ূর আছে, ভর্তি ময়ূর আছে এর মধ্যে।
এরপরে এখনও হাঁটছি যে নেক্সট কি দেখতে পাওয়া যায়, তো সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব, আমিও দেখবো, আপনারাও দেখাবো যে কী কী আরও জন্তু জানোয়ার আছে। আর আপনারা যদি চান তাহলে অবশ্যই এই চিড়িয়াখানাটা ভিজিট করতে পারেন। যদি আপনারা কুরুক্ষেত্রের আশেপাশে থাকছেন, মানে আছেন বা মানে যাবেন, প্ল্যান করছেন কুরুক্ষেত্রের আশেপাশে, তাহলে আপনারা এটা একদম ন্যাশনাল হাইওয়ের উপরেই আছে, কোনো অসুবিধা নেই। আপনারা গাড়ি থামিয়ে এইটা আধ ঘন্টার জন্য এই মানে চিড়িয়াখানাটা ভিজিট করতে পারেন। নেক্সট বন্ধুরা এখানে আছে, মানে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি, এই কেজে আছে বাদর, মানে সরি বাদর না হনুমান। তো এখানে হনুমানও রেখে দিয়েছে। আর এটা বাদর তো এখানে সর্বত্র দেখতে পাওয়া যায়, কিন্তু দেখুন এখানে যে কেজে আছে, কেজে হনুমান রেখে দিয়েছে। তো নেক্সট যেখানে যাচ্ছি সেখানে দেখা যাক কী আছে। বড় একটা খাঁচা লাগানো দেখতে পাচ্ছি, তো সামনে হয়তো কিছু একটা থাকতে পারে, ভালো কিছু বাঘ বা কিছু। তো আমিও দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। অনেকজন মানুষ এখানে ভিড় করে জমে, মানে ভিড় জমিয়েছে, দেখি এখানে কি দেখা যায়। ও নো, এত বড় একটা কেজের মধ্যে শুধুমাত্র দুটো হনুমান, মানে বুঝতেই পারছেন যে এখানে মিনি জু, নামটা মিনি জু, জুটাও ছোট। আর দেখুন সেমন একটা বেশি একটা জানোয়ার নেই। তো মানে আমি ভাবলাম যে এখানে এত লোক আছে, হয়তো এত লোক দেখছে, কিছু হয়তো ভালো হয়তো মানে জন্তু জানোয়ার থাকবে। তো সেখানে দেখা গেল এত বড় একটা কেজে শুধুমাত্র দুটো হনুমান রেখে দিয়েছে। তো বন্ধুরা এই ছিল চিড়িয়াখানা, বেশি একটা কিছু নেই। যদি আপনারা পাঁচ থেকে যান আর কিছু সময় যদি এক্সপেন্ড করতে চান তাহলে বন্ধুরা আপনারা এই চিড়িয়াখানাটা আসতে পারেন। না হলে বন্ধুরা এই চিড়িয়াখানাতে কিছু নেই, মানে জন্তু জানোয়ার কিছু নেই। আমার একটা কৌতূহল ছিল চিড়িয়াখানায় ঢোকার, তাই এই জন্য ঢুকলাম। তো আপ মানে আমিও দেখলাম, আপনারা দেখলেন। আপনারা চাইলে আসতে পারেন, আর না চাইলে আপনারা মানে চলে যেতে পারেন। তো বন্ধুরা দেখ দেখালাম ছোট্ট একটা চিড়িয়াখানা, আর কিছু নেই। তো এইবার যাচ্ছি এক্সিট গেটের দিকে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কারণ চিড়িয়াখানায় সেমন কিছু দেখা নেই। আমি ভেবেছিলাম বন্ধুরা মানে কিছু না হলেও বাঘ থাকবে, সিংহ থাকবে, আরও কিছু যেমন জন্তু জানোয়ার থাকে সেরকম কিছু থাকবে, তো সেমন কিছুই দেখলাম না। মানে সত্যি খুব খারাপ, মানে খুবই খারাপ। আর দশ টাকার টিকিট, সেটা টিকিটের কোনো বড় কথা না, কিন্তু এত দূর আসলাম তো বন্ধুরা সেমন কিছু দেখতে পারলাম না। তো কোনো ব্যাপার না, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। আর এইবার আমি বেরিয়ে যাবো আস্তে করে। তো এটা হচ্ছে এক্সিট গেট, তো এখানে দেখালো এক্সিট গেট। তো এক্সিট গেট থেকে বেরিয়ে, তো বন্ধুরা এক্সিট গেট থেকে বেরিয়ে এখন যাবো মেন রাস্তার উপরে, কারণ আমি ওখানে গাড়িটা দাঁড় করিয়ে রেখেছি। গাড়িটা দাঁড় করিয়ে রেখে আমি চিড়িয়াখানাটা ভিজিট করতে এসেছিলাম, ভাবছিলাম যে কিছু হয়তো ভালো কিছু দেখবো, তো সেমন কিছু না। তো ধন্যবাদ বন্ধুরা আপনাদের সবাইকে।